আওতায় সরকারি স্বায়ত্তশাসিত সকল প্রতিষ্ঠান অন্তর্ভুক্ত হন 2025 সালের 1 জুলাই। ইতিপূর্বে পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষকদের পেনশন স্কিমে অন্তর্ভুক্ত করা 2024 থেকে যোগদান যে তথ্য দেওয়া হয়েছে তা সঠিক। একথা আমরা তাদের পরিষ্কারভাবে জানিয়েছি। আর হচ্ছে 25, আমাদেরটা কেন 24? এটা আসলে মাননীয় প্রধানমন্ত্রী পার্লামেন্টে ভাষণে সবার জন্য পেনশন স্কিমের যে ডেটটা বলেছেন, শিক্ষকদের ব্যাপারে যে তথ্যটা গেছে, এটা it's mistake. এবং এটাই সত্য যে সবার পেনশন স্কিমে অন্তর্ভুক্ত করার তারিখ হচ্ছে 1 জুলাই 2025। এটা তাদেরকে আমরা পরিষ্কারভাবে বলেছি। এছাড়াও শিক্ষকদের দাবি, সুপার গ্রেড ও স্বতন্ত্র উচ্চ বেতন স্কেল প্রদানের বিষয়টি আলোচনা হবে। আমরা পাবলিক বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষকের মর্যাদা, আর্থিক সুবিধা অসুবিধা বিষয়ে আলোচনা করে বিশেষ করে তাদের দাবিনামা সরকারের উচ্চ পর্যায়ে তারা লিখিত যে বক্তব্য দিয়েছে, প্রধানমন্ত্রী সময় পেয়ে আমরা উত্থাপন করব। আলাপ আলোচনার ভিত্তিতে আশা করি সকল সমস্যার অচিরে সমাধান হবে। শিক্ষকদের কর্মবিরতি কর্মসূচি প্রত্যাহার করার জন্য অনুরোধ করেছি। শিক্ষক নেতৃবৃন্দ সাংগঠনিকভাবে তাদের ফেডারেশনের নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবেন বলে জানিয়েছে।
দেশের 15টি জেলা বহু মানুষ বন্যা কবলিত। বন্যা কবলিত জেলাগুলো হলো কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুর, গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, রাঙ্গামাটি, কক্সবাজার। এইসব এলাকার প্রায় 20 লাখ মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত। দুর্যোগ মোকাবিলা বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকারের সফলতা, দূরদর্শী পদক্ষেপের ফলে এবং মানুষের আর্থসামাজিক ও অবকাঠামোগত উন্নয়ন ঘটা এ বন্যা বা দুর্যোগে এখন পর্যন্ত এবার কেউ মারা যায়। এখন পর্যন্ত আশ্রয় কেন্দ্রে 36,223 জন আশ্রয় নিয়েছে। বন্যা কবলিত এলাকা নগদ 3 কোটি 10 লাখ টাকা, 8,700 টন ত্রাণের চাল, 58,000 বস্তা, 58,500 বস্তা শুকনো ব্যাগ ও অন্যান্য খাবার, শিশু খাদ্য কেনার জন্য 60 লাখ টাকা এবং গোখাদ্য কেনার জন্য 60 লাখ টাকা সরকারিভাবে বরাদ্দ দেওয়া হয়েছে। সরকারি সহায়তার পাশাপাশি সারা দেশে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ।